আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমি আপনাদেরকে আমার কাজিনের হলুদের ভিডিওটা শেয়ার করব। সকাল সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে দেখি গ্রামের বাড়ি থেকে আমার সব ফুপিরা চলে এসেছে। তো এরপর আমরা উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। এখানে হচ্ছে আজকে খিচুড়ি রান্না করেছিল। এখানে আমি আমার কাজিন আর ছোট দুই বোনকে খাইয়ে দিচ্ছিলাম। নাস্তা শেষ করে দেখলাম যে বড়রা সবাই গল্প করতেছে আর দুপুরে রান্না বান্নার জন্য তরকারি কাটতেছিল। আসলে এই সব মুহূর্তগুলি সত্যিই অসম্ভব সুন্দর ছিল। সত্যি ফ্যামিলির কোনো ফাংশনে যে সবাই একত্রিত হয় এটা দেখলেই অনেক বেশি ভালো লাগে। সবার সাথে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটানো যায়। যাই হোক, এরপর আমি ফ্রেশ হয়ে নিব। আসলে দুপুরের পর থেকে আমার অনেক কাজ। এর মধ্যে একটু বাইরে গেছিলাম, সেটা আর ভিডিও করতে পারিনি। বাইরে থেকে আসার পর এখন খাওয়া দাওয়া করতেছিলাম আমার ফুপিদের সাথে। জানি না আজকে অনেক বছর পর ওনাদের সবার সাথে দেখা হয়েছে, আবার কবে দেখা হবে, আদৌ কি আর দেখা হবে কিনা, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এখানে আমার আম্মু আর চাচিরা মিলে অনেক কিছু রান্না করেছিল, সবগুলি খাবার মজা হয়েছে। আসলে বিয়ে বাড়িতে গেলে কিন্তু ওভাবে খেতে ইচ্ছা করে না। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, এই বিয়ের ভিডিওগুলি কিন্তু এখনের না, এটা ছিল জুলাই মাসের। যেহেতু এতদিন দেশের অবস্থা ভালো ছিল না আর আমি সময় পাচ্ছিলাম না, তাই এখন ভয়েস দিচ্ছি। তখন যেহেতু আন্দোলন চলতেছিল, কারফিউ ছিল, তাই শপিং মলগুলি কিন্তু বেশিক্ষণ খোলা থাকতো না। আর আন্দোলন যেহেতু দশ তারিখ থেকে শুরু হয়, তাই কিন্তু ওভাবে হলুদের তত্ত্বতে যে শপিংগুলি যাবে ওগুলি আগে করা হয়নি, ওগুলি হলুদের দিনই করা হয়েছিল। এখানে আমার চাচি আর আম্মু মিলে হচ্ছে শপিং করে নিয়ে আসছে। এগুলি এখন র্যাপিং এর দায়িত্ব ছিল আমার। কি কি আনা হয়েছে সেগুলি একটু খুলে খুলে দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এগুলি র্যাপিং করার জন্য র্যাপিং পেপার, ডালা দোনোটাই আনা হয়েছিল। এখন আমি আস্তে আস্তে সবকিছু সাজিয়ে র্যাপিং করে নিব। তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। এখানে ডালা সাজানো শেষ করে আমাকে কিন্তু আবার পার্লারে যেতে হবে আমার কাজিনের সাথে। তো এখানে আমি একে একে সবগুলি ডালা সাজিয়ে নিয়েছিলাম। আর একটু পরে আমার কাজিনের শ্বশুরবাড়ি থেকে কি কি তত্ত্ব আসলো সেগুলোও শেয়ার করব। অবশ্যই আপনারা বলবেন ছেলের হলুদের শপিংটা কেমন হয়েছে। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর এখানে ফলের জন্য কিছু ঝুড়ি আনা হয়েছে, এটা একটু পরে র্যাপিং করবে। আর এখানে আমার র্যাপিংগুলি করা শেষ, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো বলতে না বলতে এখানে ছেলেদের বাড়ি থেকেও ডালা চলে আসছে। তো ওদের বাড়ি থেকে কি কি ডালা আসছে সেটা একটু শেয়ার করি। মাশাআল্লাহ, সবগুলি শপিং অনেক বেশি সুন্দর হয়েছে, ওদের ডেকোরেশনটাও অনেক সুন্দর ছিল। আর ওদের যেহেতু গায়ে হলুদের তত্ত্ব আনতে একটু লেট হয়ে গেছিল, তাই এখান থেকে আমরা এখন হলুদের শাড়িটা নিয়ে বের হয়ে যাবে পার্লারের উদ্দেশ্যে। পরবর্তীতে আমরা কিন্তু এখান থেকে কিছুই খেতে পারিনি, এটা নিয়ে অনেক আফসোস করছি। যাই হোক, এখানে ওদের বাসা থেকে আমাদের বৌভাতের ইনভিটেশনের জন্য কার্ড পাঠিয়ে দিয়েছে। পরবর্তীতে কিন্তু এই তারিখটা চেঞ্জ করা হয়েছে।
কেন পিছানো হয়েছে, কি হয়েছিল, এগুলো সব নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এখানে একটু আমরা বিয়ের ডালাগুলি খুলতেছিলাম, আসলে সবকিছু ঠিকঠাক মতো আসছে কিনা সেটা একটু চেক করে নিব, কারণ সবকিছু ঠিকঠাক মতো না আসলে কিন্তু পরবর্তীতে স্বাস্থ্যে প্রবলেম হবে, তাই আর কি। তো এটা ছিল ওর বিয়ের গহনা, এটা একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। অ্যাট লাস্ট আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। এই যে আমি আর আমার কাজিন, আসলে আমাদেরকে অনেক বেশি বিধ্বস্ত লাগতেছিল, কারণ আমরা অনেক কাজ করছি। তো এখানে আমার কাজিন একটু ওর মেহেদিটা দেখাচ্ছিল, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কালারটা অনেক বেশি সুন্দর ছিল। যাই হোক, এরপর পার্লারে চলে গেলাম। পার্লারে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে ওর সাজ শেষ হওয়ার পরে আমি একটু ভিডিও করলাম। ওকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আমার কাছে তো মাশাল্লাহ মাশাল্লাহ ওকে অনেক বেশি প্রিটি লাগতেছিল, সবাই ওর জন্য দোয়া করবেন। সত্যি খুব অবাক লাগে যে এই ছোট বোনগুলি এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে যে বিয়েও হয়ে যাচ্ছে। সবাই আমার ছোট বোনটা আর ওর দাম্পত্য জীবনের জন্য দোয়া করবেন যেন সবসময় হাসি খুশি থাকতে পারে। আর আপনারা অনেকে জানতে চাইতে পারেন যে ওর কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ। আলহামদুলিল্লাহ ওর কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ না। আসলে আমাদের সব ফাংশন কিন্তু ক্লাবে হওয়ার কথা ছিল, কিন্তু তখন যেহেতু দেশের অবস্থা ভালো ছিল না আর কারফিউ ছিল রাতে, তাই তখন আর কোনো ফাংশনই আমরা ক্লাবে করতে পারিনি। আর আমাদের চট্টগ্রামে কিন্তু মেহেদি, হলুদ, বিয়ে, বৌভাত সব ফাংশন কিন্তু রাতে হয়, কিন্তু দেশের খারাপ অবস্থার জন্য আমরা রাতে কোনো ফাংশন করতে পারিনি আর ক্লাবে করতে পারিনি। তো যাই হোক, অ্যাট লাস্ট আমরা পার্লার থেকে বাসায় আসলাম। আর দেখতে পাচ্ছেন যে পুরা বিল্ডিংটা একদম সাজানো হয়েছিল, এটা দেখতে ভালো লাগতেছে। আমি কিন্তু এখনো রেডি হইনি, এখন যাই রেডি হব। আর কথা ছিল যে ওকে পার্লারে দিয়ে আমি চলে আসবো বাসায়, কিন্তু কোনো একটা সমস্যার কারণে এটা আর হয়নি। তো এই যে আমাদের নিউ বউ গাড়ি থেকে নামতেছে, মাশাল্লাহ ওকে অনেক বেশি ভালো লাগতেছে, একদম কমলা রঙের পরি। তো এখন আমরা উপরে চলে যাব, আর আমার ছোট বোনরা ওকে রিসিভ করার জন্য নিচে আসছিল। আর আজকে আমাদের গায়ে হলুদের ড্রেস কোড ছিল নীল, আজকে সবাই নীল পরবে। মাশাল্লাহ এখানে আমার তিনটা বোনকে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আরেকটা কথা, গায়ে হলুদের জন্য যে কেকটা নেওয়া হয়েছিল সেটা কিন্তু পার্লার থেকে আসার সময় আমরা কেকটা রিসিভ করে নিয়ে এসেছিলাম। মাশাল্লাহ কেকটা এত বেশি সুন্দর ছিল আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এই যে কেকটা, কেকটার কালারটা অনেক সুন্দর ছিল। এখন আপনাদের সাথে আমি গায়ে হলুদের জন্য যে স্টেজ করা হয়েছিল সেটা শেয়ার করব। তো টানটানা এটা হচ্ছে গায়ে হলুদের স্টেজ, কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। এই ভিডিওগুলো আমার ছোট বোন করেছিল বিকালবেলা যখন স্টেজ সাজানো শেষ হয়ে গেছে তখন। আর এটা করা হয়েছিল ওদের বাসায় আটতলায়, আটতলায় একটা রুম খালি ছিল, ওই খালি রুমেই ফাংশনটা করা হয়। তো অ্যাট লাস্ট প্রায় রাতে দশটার সময় ফাংশনটা শুরু করা হলো। আর এখানে আমার চাচা, চাচি, চাচাতো ভাই আর চাচাতো বোন ওদের ফুল ফ্যামিলি মিলে ফাংশনটা শুরু করলো। আমার চাচাতো বোন কিন্তু ওর বাবার একটা মাত্র মেয়ে, খুব আদরের মেয়ে। এই মেয়েটা যখন পর হয়ে যাচ্ছে তখন সত্যি অনেক বেশি খারাপ লাগে। আমার চাচা তো সত্যি অনেক কান্না করছে। আসলে আমার চাচা অনেক রাত ঘুমায়নি এই বিয়ের ফাংশনটা নিয়ে, খুব বেশি টেনশনে, কারণ মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন বাবা মারা যে পরিমাণ টেনশন করে।
তা শুধু একটা মেয়ে আর মেয়ের ফ্যামিলিটাই জানে যে কি পরিমাণ টেনশন বা কি পরিমাণ কাজ থাকে। যাই হোক, এখানে একের পর এক সবাই মিলে ওকে হলুদ দিচ্ছিল আর কেক মিষ্টি খাওয়াচ্ছিল। আপনারা তখন চিন্তা করতে পারেন যে আমি কি রেডি হইনি। এই যে আমি রেডি হয়েছিলাম একটা নীল শাড়ি পরে, কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসলে আমি বোরকা ছাড়া কোনো ফাংশনে অ্যাটেন্ড করি না, যেহেতু ফাংশনটা বাসায় হচ্ছিল তাই শাড়ি পরলাম। যাই হোক, এরপর আমরা সবাই মিলে কিছু ছবি তুললাম। এখানে আমার ছোট দুই বোন আর আম্মুকে নিয়ে কিছু ছবি টবি তুললাম। আপনারা যদি সবগুলি ছবি দেখতে চান অবশ্যই আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ওখানে আমি সবগুলি ছবি আপলোড দিয়েছি। এখানে কিছু ফ্যামিলি পিক তুললাম, তারপর সবাই সবার মতো ছবি ভিডিও করতেছিল আর অবশেষে কিন্তু আমি ওকে খাওয়াতে চলে আসলাম। তো এখানে প্রথমে আমি একটু আমার বোনের সাথে মজা করলাম, তারপর ঠিকই কিন্তু খাইয়েছি। তো এই দুজনকে দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমার ফুফাতো ভাই, আমার মেজো ফুপু এবং আমার ছোট ফুপুর ছেলে। আসলে ওরা বিয়ের বাজার নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল, অনেক কাজ করতেছিল। যেহেতু বোনের বিয়ে তাই ভাইরা তো একটু কাজ করবেই, এজন্য ওরা রেডি হওয়ার সময় পায়নি। তো এরপর হলুদ দেওয়া শেষ হলো, খাওয়া দাওয়া শেষ হলো। শুধু আমরা খাওয়া দাওয়া করিনি, বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমরা একটু নিচে আসলাম ছবি তুলতে। আর এখানে আমরা চারজন মিলে একটা রিলস বানিয়েছিলাম, যদি ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার ইনস্টাগ্রামে চলে যাবেন। ছবি তোলা শেষ করে বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার কাজিন মিলে একটু বারান্দায় বসেছিলাম। আর রাতের বেলায় এই লাইটিংগুলি দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর সেদিন রাতে আমরা দুই বোন মিলে অনেক পরিমাণের গল্প করি। আসলে জানি না কি নিয়ে এত গল্প করলাম, কিন্তু সত্যি প্রায় ঘুমাতে ঘুমাতে ফজর আজান দেয়। আমার কাজিনের গায়ে হলুদ হয়েছিল পঁচিশ তারিখে, বিয়ে হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখে অনুযায়ী সবাইকে ইনভাইট করা হয়েছিল। যেহেতু আমাদের বিয়ের ফাংশনটা ছাব্বিশ তারিখ রাতে ছিল, কিন্তু আমরা ছাব্বিশ তারিখে এই ফাংশনটা করতে পারবো না, তাই আমরা এটাকে সাতাশ তারিখ দুপুরে করলাম। অ্যাকচুয়ালি সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল ছাব্বিশ তারিখ রাতের জন্য, কিন্তু হঠাৎ করে এক রাতের মধ্যে ডেটটা চেঞ্জ হয়ে যায়। তো ছাব্বিশ তারিখ কিন্তু আবার যতটুকু সম্ভব ততটুকু সবাইকে ফোন দিয়ে দিয়ে ইনভাইট করা হয়েছিল, আর যতটুকু সম্ভব হয়নি সেটা আর কিছু করার নাই। এজন্যই আমার কাজিনের বিয়েতে অনেকে অ্যাটেন্ড থাকতে পারেনি। যাই হোক, আমরা কিন্তু অনেক রাত পর্যন্ত গল্প করেছিলাম। অলরেডি সাড়ে চারটার মতো বাজে, আমরা কিন্তু সাড়ে পাঁচটার দিকে ঘুমিয়েছিলাম। যাই হোক, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।